বন্ধুরা, তোমরা কি তাজা মাছ কখনো দাবটিছুরিছাড়া কেটে দেখেছো এইভাবে? আর তার সাথে থাকছে কিন্তু আরও কিছু নানা প্রয়োজনীয় জানা অজানা কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করব টিপসগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, অনুরোধ থাকবে কোনোভাবেও ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার, তাহলে কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীরই কিন্তু খুবই উপকার হবে। তো চলো আজকে তোমাদের জন্য প্রথম কী টিপস থাকছে সেটাই তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস দেখো, এখন কিন্তু লেবু আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু থাকে, কারণ এখন যে গরম পড়েছে লেবু খাওয়াটা কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষেও কিন্তু অনেকটা উপকারী। তার জন্য কিন্তু প্রত্যেকের ঘরে কিন্তু এই সময়টাতে লেবু থাকে। বন্ধুরা, কেউ হয়তো একসাথে অনেক লেবু কিনে আনে, কিন্তু অনেক দিন দেখা যায় ঘরে রাখার ফলে সেই লেবুটা কিন্তু তোমার হলুদ হয়ে যায় বা কোনোভাবে হচ্ছে শুকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সে তুমি যতই ফ্রিজে রাখো না কেন, যদি তোমরা লেবুটাকে এইভাবে একটা পেপারে বা হচ্ছে টিস্যুতে করে, যাদের ঘরে হয়তো টিস্যু নাই তারা এইভাবে হচ্ছে তোমরা খবরের যে কাগজটা আছে সেই খবরের কাগজটাতে কিন্তু এইভাবে মুড়িয়ে তারপরে কিন্তু তোমরা ফ্রিজে রেখে দিতে পারো। তাহলে দেখবে যে তোমরা যদি অনেক দিন ধরেও যদি লেবুটাকে ফ্রিজে রেখে দাও তাহলে কিন্তু লেবুটা দেখবে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। শুধু এইভাবে না, আমরা যখন ফ্রিজে বক্সে রেখে দিব তখন এইভাবে রেখে দিলে কিন্তু এলোমেলো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য কি করবে, প্রথমে এরকম খবরের কাগজে তো পেঁচিয়ে নেবে, তারপরে হচ্ছে এরকম পলি ব্যাগে কিন্তু ভরে রেখে দেবে তোমরা। আর দেখবে এইভাবে রাখার ফলে কিন্তু লেবুটা তোমাদের অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো অবশ্যই কিন্তু এই সময় তোমরা এই টিপসটা কিন্তু ফলো করতে পারো, তাহলে দেখবে তোমাদের প্রত্যেকটা গৃহিণীরই কিন্তু খুবই উপকার হবে। চলো তারপর চলে যাই পরবর্তী টিপসে। তো এখানে দেখো উচ্ছে, তো উচ্ছেও কিন্তু এই গরমের সময় খাওয়াটা কিন্তু আমাদের প্রত্যেকেরই কিন্তু শরীরের জন্য অনেকটা উপকারী, কারণ এই গরমে যে কোনো একবার হয়তো বা তেতোটা খাওয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এই গরমে কিন্তু সবথেকে শরীর খারাপটাই কিন্তু বেশি হয়, তার জন্য কিন্তু গরমে একবার হলেও উচ্ছে খাওয়াটা কিন্তু খুবই জরুরি। তো তার জন্য তোমরা সবাই চেষ্টা করবে যে একবার না একবার তোমরা উচ্ছেটা রান্না করবে, ভাজি করো বা যে কোনোভাবেই তোমরা উচ্ছেটা খাওয়ার চেষ্টা করবে। তো উচ্ছেটা আমরা এই গরমের সময় দেখবে কিনে আনলে বাজার থেকে সেটা কিন্তু তোমার হলুদ হয়ে যায়, পেকে যায়, অনেক দিন পর্যন্ত কিন্তু রাখা যায় না, 1 থেকে 2 দিনের বেশি কিন্তু ঘরে রাখা সম্ভব হয় না। তো সেই ক্ষেত্রে তোমরা কি করবে, এরকম একটা পলি ব্যাগে করে উচ্ছেগুলোকে ভরে নেবে, তারপরে হচ্ছে দেখো পলি ব্যাগটাকে ভালো করে পেঁচিয়ে এরকম কাঁটা চামচ দিয়ে কিন্তু ফুটো করে নেবে, তাহলে ফ্রিজে রেখে দেবে, দেখবে যে উচ্ছেটা একেবারে হলুদ হয়ে যাবে না, আর এটা কিন্তু খুব ভালোও থাকবে। তো আশা করবো আমার এই ছোট্ট টিপসটাও তোমাদের একটু হলেও উপকারে আসবে। তো চলো চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা, এই টিপসটাও হবে লেবু নিয়ে। দেখো বন্ধুরা, আমরা যখন বাজার থেকে তো লেবু আমরা এই সময় খেয়েই থাকি, আর এই সময় কিন্তু প্রত্যেকটা ঘরেই কিন্তু লেবু আনা থাকে। তো অনেক সময় দেখা যায় যে আমরা ছোট লেবু বা অনেক সময় বুঝতে পারি না, বাজার থেকে যখন লেবুটা কিনে আনি দেখা যায় লেবুটাতে কিন্তু ঠিকঠাক মতো কিন্তু রসটা থাকে না কোনোভাবেই। তো সেইভাবে কিন্তু তোমরা একটা কাজ করে নিতে পারো, যখন তোমরা লেবুটাকে কিনে আনবে, আনার পরে তোমরা কাটার 1 থেকে 1.5 ঘন্টা আগে এরকম একটা পাত্রে হচ্ছে জল নিয়ে নেবে, আর তার ভিতরে হচ্ছে তোমরা লেবুটাকে এইভাবে দিয়ে দেবে। তারপরে যখন 1 থেকে 1.5 ঘন্টা পরে তোমরা যখন লেবুটাকে কাটবে, তো তখন তোমরা দেখবে যে লেবুটা কতটা সুন্দর, লেবুটা কাটলে কিন্তু কতটা সুন্দর লেবুটা থেকে কিন্তু রস বের হচ্ছে। তো এখানে দেখো তোমাদেরকে দেখিয়ে দিই আমি একটু কেটে। আমি কিন্তু এখানে 1-1.5 ঘন্টা না, আমার প্রায় 2 ঘন্টা হয়ে গিয়েছিল, আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর আমার কিচেনের বাকি কাজগুলো করে নিচ্ছিলাম। তো এখানে তোমাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর রস বের হয়েছে। টিপসটাও কিন্তু তোমরা ফলো করতে পারো। তারপর চলে যাই আমার পরবর্তী টিপসে। বন্ধুরা, এই টিপসটাও হবে কিন্তু এই লেবু নিয়ে, কারণ দেখো আমি কিন্তু লেবু কেটেছি, লেবু ফ্রিজে সংগ্রহ করেও রেখে দেখিয়েছি তোমাদেরকে। আর এই যে লেবু কাটার পরে যে বাকি অংশটুকুনো, এই অংশটুকুনো কিন্তু আমি কোনোভাবে ফেলে দিব না, কারণ হচ্ছে লেবুর কোনো অংশই কিন্তু ফেলে দেওয়ার মতোই না। প্রত্যেকটা অংশ দিয়েই কিন্তু আমরা আমাদের কাজ করে নিতে পারি, আমাদের কিচেনের ক্লিনিং কাজ কিন্তু করে নিতে পারি। লেবুর রসটা যে আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ ক্লিনিংয়ের জন্য, সেটা কিন্তু আমরা প্রত্যেকেই খুব ভালো করে জানি। তো সেই ক্ষেত্রে দেখবে যে এখানে তো আমি লেবুর যে সামনের পিছনের দিকটা কিন্তু কেটে নিয়েছি, আর সেটা কিন্তু আমি একেবারে ফেলে দিই নাই। তার সাথে একটু বেকিং সোডা দিয়ে ভালো করে কিন্তু এটাকে 1 থেকে 1.5 ঘন্টার মতো কিন্তু আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ঘষে ঘষে নিচ্ছিলাম। তো মাখিয়ে রাখার পর না শুকিয়ে গিয়েছিল, তারপরে আমি একটু হালকা করে একটু জল দিয়ে দিয়েছি, আর তারপরে দেখো ভালো করে হচ্ছে ঘষে ঘষে মেজে নিয়েছি। আর এইবারে দেখো ধুয়ে এনে তারপরে মুছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আর এই চপিং বোর্ডগুলোতে তো আমরা রোজ কাজ করেই থাকি, তো এইভাবে কিন্তু চপিং বোর্ডটাও কিন্তু তোমরা লেবু দিয়ে পরিষ্কার করে নিতে পারো। তারপর চলে যায় পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা দা বটি ছুরি ছাড়া কিভাবে তাজা মাছ কেটে নিতে পারি সেটাই কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমাদের সঙ্গে কিন্তু একেবারেই দেখো, তোমরা তো দেখতেই পাচ্ছ মাছটা একেবারে কিন্তু তাজা, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। তো এই কই মাছটা কাটতে কিন্তু আমাদের অনেকটা সমস্যা হয়, বিশেষ করে কই মাছ কাটতে গেলে হাতে কিন্তু হয়তো বা তোমার হাতটা কেটে যাবে, না হয়তো কই মাছের এই কাঁটাতেই কিন্তু তোমার হাতটা ফুটো হয়ে যাবে, এরকম কিন্তু অনেক সময় হয়ে থাকে। তো আজকে আমি তোমাদেরকে কিন্তু একেবারে সহজ পদ্ধতিতে কিন্তু মাছটা কাটা দেখাবো, কোনো রকম বটি বা হচ্ছে তোমার ছুরি ছাড়াই। সেটা কিভাবে সম্ভব অবশ্যই তোমাদেরকে দেখাবো। তার আগে কিন্তু এই তাজা কই মাছটাকে কিন্তু আমাদের অবশ্যই কিন্তু মেরে নিতে হবে, না হলে কিন্তু এই তাজা কই মাছ কিন্তু একেবারেই কাটা সম্ভব হয় না। তার জন্য কি করবে, এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি আমি। আর লবণটা এইভাবে ভালো করে মাখিয়ে এটাকে আমি 1 থেকে দেড় ঘন্টার মতো এটাকে রেখে দেবো, তাহলেই কিন্তু মাছটা একেবারেই হচ্ছে তোমার মারা যাবে। তো তারপরে আর কি কাটতে হবে, না হলে কিন্তু কই মাছ একেবারে তাজা মাছটা কিন্তু কাটা সম্ভব হয় না। তো দেখো মাছটা কিন্তু একেবারে মরে গিয়েছে। আর এবার আমি আমার এই যে কিচেন কাউন্টারের উপরে আমি হচ্ছে একটা পলি ব্যাগ দিয়ে নিয়েছি, কারণ যদি মাছের আঁশটা পড়ে তাহলে কিন্তু তোমার এটা কোনোভাবে শুকিয়ে গেলে কিন্তু আর উঠতে চায় না। তার জন্য এরকম তোমরাও একটা পলি ব্যাগ বা যে কোনো কিছু নিচে পাতিয়ে নেবে। আর এবার দেখো বন্ধুরা, আমি এখানে কি নিয়ে নিয়েছি, একটা কাঁচি নিয়ে নিয়েছি। তো আমাদের কিন্তু অনেক মা কাকিমারা আছে যাদের কিন্তু কোমরে ব্যথা বা ঠিক করে তোমার হাঁটু গেড়ে বসতে পারে না, বটি দিয়ে কিন্তু মাছটা অনেক সময় ধরে কাটতে পারে না, তো তাদের জন্য কিন্তু খুবই মূল্যবান। দেখো তারা কিন্তু এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু একটা কাঁচির সাহায্যে কিন্তু খুব ভালোভাবে কিন্তু মাছটা কিন্তু কেটে নিতে পারে। তো প্রথম কিন্তু আমি কাঁচির সাহায্যে তো আমি মাছের যে দুই পাশে যে কাঁটাগুলো থাকে সেগুলো তো আমি কেটে নিয়েছি। আর এবার দেখো একটা ওষুধের প্যাকেট দিয়ে কীভাবে মাছটাকে আমি কতটা সহজে আঁচড়ে নিই সেটাই কিন্তু আমি এখন তোমাদেরকে দেখাবো। যে কোনো রকম কোনো বটি ছুরি ছাড়াই আমি শুধুমাত্র এই ওষুধের প্যাকেট আর একটা কাঁচির সাহায্যে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু মাছটা কেটে নিতে পারবো। তো যা বলছিলাম, অনেক মা কাকিমারা আছে যারা হচ্ছে বসে থাকতে পারে না অনেকক্ষণ ধরে, তারা কিন্তু এভাবে দাঁড়িয়ে মাছটা কিন্তু কেটে নিতে পারে। যে কোনো ছোটো মাছই কিন্তু এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু কেটে নিতে পারে, খুব ইজিভাবেই কিন্তু কাটা হয়ে যাবে। প্রথম কই মাছটাকে আমি যে পদ্ধতিতে মেরে নিয়েছি সেই পদ্ধতিতে মেরে নিতে হবে, তারপরে কিন্তু এইভাবে হচ্ছে তোমার তারপরে এইভাবে হচ্ছে তোমার আঁচড়ে নিতে হবে একটা ওষুধের প্যাকেট দিয়ে। তো আমার কিন্তু আঁচড়ানো একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। আর তোমরা একটা জিনিস খেয়াল করবে, এইভাবে যখন মাছটা কাটবে যে তোমরা হাতে বা বটিতে যেভাবে কাটতে তার থেকে এইভাবে মাছটা কাটা যে কতটা সহজ সেটা তোমরা নিজেরা একবার কেটে দেখলে কিন্তু বুঝতে পারবে। আর এখানে দেখো আমি কিন্তু মাছের যে পেটের দিকটা আছে সেই দিকটা থেকে কিন্তু আমি মাছের ভিতরের যে পেটিটা আছে সেটা কিন্তু বের করব না, কারণ অনেক সময় দেখা যায় যদি ওইখান থেকে যদি তোমার মাছের পেটিটা যদি বেশি বের করা হয়, মানে কাটা হয় যদি বেশি, তাহলে কিন্তু মাছের রান্না করতে গেলে কিন্তু মাথাটা কিন্তু ভেঙে যায়। তো সেই ক্ষেত্রে তোমরা এই যে মাছের কানশিরাটা আছে সেই দিক থেকে কিন্তু তোমরা মাছের এই পেটিটা বের করে নিতে পারো। আর আগে তো দেখেই নিয়েছো আমি কিন্তু আগে থেকে কিন্তু পিত্তটা ফেলে দিয়েছি। আর এইভাবে কিন্তু মাছটা কাটলে কিন্তু অনেকটা সহজেই কিন্তু তোমরা কেটে নিতে পারবে। আমি কিন্তু আমার এই প্রত্যেকটা কই মাছ কিন্তু এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু এই কাঁচি আর হচ্ছে তোমার এই যে ওষুধের প্যাকেটটার সাহায্যে কিন্তু কেটে নেব। তো এই দেখো কতটা সুন্দরভাবে কিন্তু মাছটা কাটা হয়ে গিয়েছে। তো আশা করব আজকের এই মাছ কাটার পদ্ধতিটা তোমাদের কিছুটা হলেও ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করতে একদমই ভুলো না।